আমাদের দেশে আগে ঘুত ঘুতি দেখা যেত ঘুত ঘুতি দেখে ঘুত ঘুতি কথা বলে না ঘুত ঘুতি আছে কি ঘুত ঘুতির কাজ কি ওই জঙ্গল জঙ্গল বুনিয়া কচু খাওয়া আবার সময় তো গুয়ো খাই নাকি তো কিছু জালসাতে ঘুত ঘুতি আসে বাবা ওরা জালসা না বাদ দিয়ে ঘুত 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 করে ঘুরে বেড়ায় কি বুঝতে পারলেন আমার কথা না এর থেকে আর নিচে নামতে হবে এরা বেহাইয়া লিলজ্জ না হ্যাঁ বেহাইয়া লিলজ্জ এরা বেলাজা যা জাল সব দিনে কেন ঘুরে বেড়াবে এটা ধর্মীয় প্রতিষ্ঠান ধর্মীয় সভা সে অথচ ধর্মীয় প্রতিষ্ঠানের সভাতে এসে বাজার বাজার ঘুরে বেড়েছে কোন দিকে মেয়েরা মাল খান চলে গেল রে সালা দিকাই ও মাল দেখতে গেছে আরাম কর তোর বাড়িতে মা নাই তোর বাড়িতে বোন নাই তোর বাড়িতে বিটি নাই অন্য জনার মেয়ে যদি মাল হয় মা তাহলে তোরও তো মা মাল হবে নাকি তোরও তো বিটি মাল হবে সুতরাং পরের মেয়েকে শ্রদ্ধা করুন ভালোবাসুন মহব্বত করুন নিজের বোনের চোখে দেখুন মায়ের চোখে দেখুন সমাজটা গড়ে যাবে সমাজে উন্নতি হবে সমাজটা ভালো হয়ে যাবে আজকে আমাদের দেশে জালসায় এসে ইনজয় করছে মেয়ে ছেলে নিয়ে ধরা পড়লে ধনঞ্জয় না না ধরা পড়লে এনজয় কি বুঝছেন আপনারা বলুন ঠিক না ফুর্তি করছে ই কি গো তা আমি অনুরোধ করব যদি ন্যূন পরিমাণ যদি তাদের ভিতরে মানবতা বোধ থাকে তাদের ভিতরে যদি মানবতা বোধ থাকে জালসার দিনে বাজারে তারা ঘুরবে না মামনদেরকে সুরক্ষিত দেবে মামনদেরকে গাইড করবে কিন্তু আমাদের দেশে জালের সাথে গাইড করা বাদ দিয়ে কোন মেয়েটা ভালো ঘর রেগে গেল চারটে পাঁচটা করে এগুলো দুঃখের বিষয় কবি বলেছেন তা দাগে সুদ বম্বা বোঝা খুঁজা নেহাম সারা অঙ্গে ব্যথা কোথায় ওষুধ লাগাবো এ খুঁজি আমরা পেছি বাবা মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায় মলন্দি ডিমু কুন এ বাবারা ভাইরা আমার সোনারা তা আমি অনুরোধ করে বলবো ওগো ধনিরামপুরের মানুষ এর আমাদের রানীনগর থানা না সাগরপাড়া সাগরপাড়া নাকি সাগরপাড়া থানা তো এখন সেদিন হইল আগে তো রানীনগরই ছিল তাই না ও জলঙ্গি ছিল নাকি তাহলে রানীনগর ছিল না কার কাঁথা বাড়িটা রানীনগর ছিল তো মহতারাম বুজুর্গ দোস্ত আজকে আমি আপনাদেরকে বলি এই এটা ধনিরামপুর তো ধনিরামপুরের সমস্ত বাবজি ভাই এই মহল্লাটার নাম কি এই মহল্লাটা বালিবোনা আচ্ছা এখানে আপনারা বালিবুনার কারা কারা আছেন হাত তোলেন তো বালিবোনার কজন আছেন হাত তোলেন পাঁচ এই এই গোটা পনেরো এই পনেরোটা বালিবোনা কত ঘর আছে এখানে বালিবোনায় পাঁচশো ঘর আমি যদি বাচ্শো ঘরে যদি দুটো করে লোক ধরি তাহলে কত হবে হাজার হবে তা আশা করি দুটো করে লোক বাড়িতে নাই কমসে কম চারটে করে ধরেন মিনিমাম আচ্ছা না না কথা বলেন না কেন কথা বলেন তাহলে বালিবোনার জাল সাথে বালিবুনার লোক মাত্র দশ থেকে পনেরো জন কুড়ি জন সবকি কি কুটুম বিদায় করছে নাকি আর গরু তো মনে হয় দু চারটে হয়েছে না হয়নি হয়েছে জন্মের খাবার খাবে লে খাইলে একবার শোনাব চুপ করে বসে শোনাচ্ছি ইনশাআল্লাহ আমি সেদিকে কোনো যাইনি যাবো ইনশাআল্লাহ তাই একটু সাইজ করছে বাবা লেবেল করছে কোন জিনিসটা বুনবো সেটা ভাবছি এখন তো রসুন পেঁয়াজ তারপরে মসরি বোনা সরিষা বোনা নাকি এবং মাটির তো লেবেল করছি কি বুনবো সেটা আমি ভাবছি তো ইনশাল্লাহ আশা করি মদলি ভর্তি হয়ে এ আবার চেয়ার কে জোর করিলাম আমি মানুষগুলোকে নিচে নামিয়ে সুন্দর করে বুঝছে বসাচ্ছি আবার চেয়ার তো যাক বসে ভালো বসে ভালো অমদ বিল্লা হিমিনা সেতনে রজীব বিশ মিল্লা بسم الله الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضال. الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله حق تقاتي ولا تموتن إلا وأنتم مسلمون وقال عز وجل في موضع آخر ولا تهينوا ولا تهزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين وقال عز وجل في موضع آخر وما خلقت الجن والإنس إلا ليعبدون قال النبي صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له البيت في الجنة أو كما قال عليه الصلاة والسلام وقال النبي صلى الله تعالى عليه وسلم لا يؤمن أحدكم حتى يكون أحب إليه আমি ওয়ালাইদিঘি ওয়ালাদিঘি মন্নাফকোনা আলাই আল আহামদুলিল্লাহ আজকের এই সভার অনুপস্থিত সভাপতি সাহেব সভাপতি নাই কি তাই না সভাপতি আছে কত চুরি এই জন্য আমার অনুপস্থিত সদ্য ওলামারা কিন্তু আজকে বালিপুনের লোক কিছু করুক আর না করুক একটা কাজ ভালো করছে কি বলেন তিনি কি জালসার সভাপতি কিন্তু করেছে আলেম মৌলবিকে জালসার সভাপতি কারা হবে কথা বলে কথা বলতে হবে কারা হবে আলেম ওলামারা যারা বুঝে তারা তাই না বেঠিক বলুন কিন্তু আমাদের দেশে আজকাল বেশিরভাগ পয়সা আছে যে সভাপতি করেছে যা হবে ও নামাজ পড়ুক আর না পড়ুক রোজা করুক আর না করুক মসজিদ চিনুক আর না চিনুক কি বুঝছেন আপনারা বলুন আমি এর আগে আপনাদেরকে শুনিয়েছি শোনায়নি দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার বলে একটা জায়গা আছে ওখানে আমি জালসা করতে গেছি তখন ওখানে একজনকে সভাপতি করেছে বাবা বুঝতে পেরেছেন মচমচ মচমচ করছে আর মুচো যেমনি বাবা যে বসে আছে হ্যাঁ দাঁড়িয়ে ভাড়ি নাই তো দেখেন ও মায়ক দিয়েছে মাইকে বলছে দেখেন পোশাক সবাই যে আজ এখানে পোসাব করে ছাড়াবো তো সভাপতি তো বুঝতে পারলেন মাইকে বুঝে বসে দেখেন আমাকে সবাই মিলে সভাপতি করে দিল এর জন্য আমি গর্ভবতী বুঝতে পারলেন না আমাকে ধরিয়ে পড়ে সবাই মিলে গর্ভবতী করে সভাপতি করে দিল তার জন্যে আমি আবারও গর্ভবতী মূল বিষয় বলছে এক মায় আমরা জানি মা বোনেরা বিয়ে হলে বছরে একবার গর্ভবতী হয় আর তুমি দুবে দু মিনিটের মধ্যে গর্ভবতী হইলেই যদি বুঝতে পারলেন না আমার কথাটা এ বাবা এ হলো সভাপতি আজকে এই জালুসা বালিপুনাতে সভাপতি করেছেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আলেম সমাজ আজকে একটা ঘটনা আপনাদেরকে বলেই দিই পৃথিবীর বুকে নবীর পরে নবীর ওয়ারিশ কারা যারা বলুন না আলেম মারা আজকে দেশে সমাজে উন্নতি নাই আজকে বিবাদ আর বিবাদ মানুষের এত বালা মুসিবত কেন জানেন আজকে আলেমদেরকে সম্মান নাই আলেমদের ইজ্জত কমে গেছে কেন বলেন আদিশের মধ্যে এসেছে আলেমের হয় আলেম হও নয়তো আলেমের বন্ধু হও নয়তো তলবে আলিম হও নয়তো আলেমকে মহব্বত করো পাঁচ নম্বরে আলেমের দুশমণি কোরো তুমি ধ্বংস হয়ে যাবে বরবাদ হয়ে যাবে দুনিয়াটি তোমাকে ধ্বংস করে দিবে আল্লাহ করে দিবে কোরআনের মধ্যে এসেছে ইন্নামা একশল্লাহ আমিন এবাদ উলামা পৃথিবীতে যদি আল্লাহকে কেউ ভয় করে তারা হলো উলামারা আলেমেরা কারা জোরে বলুন আলেমেরা উলা মারা বুঝতে পেরেছেন না পারেননি পৃথিবীতে যদি কেউ আল্লাহকে ভয় করে কোরআন তার প্রমাণ দিয়ে বললেন ইন্নামায়কশল্লাহ আমিনী মাদিহীন উলামা এ বাবা উলামা পৃথিবীতে আল্লাহকে কেউ যদি ভয় করে তারা হলো গুলামারা তারা হলো আলেমেরা সেটা হলো কোরানের ভাষা এটা এটা আমি ভাষা দিয়ে বলেনি বানিয়ে বলেনি এটা কোরআনের ভাষা কি বলছেন আপনারা বলুন কোরআন মানেন না মানেন না এবার নবীর হাদিস শুনালেন আল্লাহর নবী বললেন কি আল উলামা সাতুল আম্বিয়া আর উলাম সাতুল আম্বিয়া আমি নবী চলে গেলাম নাইবে রসুল হিসাবে উলামাদেরকে রেখে গেলাম খবরদার উলামাদের সঙ্গে খারাপ ব্যবহার করো না যদি ওলামাদেরকে কষ্ট দাও রসুলকে কষ্ট দেওয়া হবে এটা হাদিসের মধ্যে এসেছি আমি আপনাদেরকে শোনাব ইনশাল্লাহ একটু ধৈর্য ধরে বসুন তল্লাহারা বনিজা তেলাখো শুকরিয়া জাল্লা আপনাকে আমাকে এই পবিত্র মদলিসে বসার আসার তৌফিক এনায়াত করেছেন সে আল্লাহর সান একটু মোহাব্বতের সাথে অন্তরের অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ আর তো জোরে বলুন না ভাই তারপরে পরে এই বিশ্ব বরণ নবী মানবতার দোধ সরকারে দোয়া আলম সেগ্গে দিল

করানি মজমা এ মদলিশের চতুর্দিককে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা জোরে বলুন না কারা ফেরিস্তারা যখনই এ মজমা শেষ হয়ে যাবে ফেরেস্তেরা চলে যাবেন কোথায় আল্লাহ আল্লাহ তো সব জানে না জানে না কি মনে হয় আপনাদের আজকে ধনিরামপুর বালিবুনা এই সাগরপাড়া থানায় জালসা হচ্ছে এটা মনে হয় আল্লাহ জানে না নাকি কি মনে হয় আপনাদের জানে আল্লাহর নখত আছে না নাই এই পৃথিবীর মালিককে কথা বলেন না কে এই দেশের মালিক কি আমাদের দেশের নরেন্দ্র মোদি মমতা খালা তাহলে কে আল্লাহ কুরআন বল লেন ইউ সুববিহুলিল্লাহি মা ফিস সামাওয়াতি আসমান এবং জমিনের মালিককে কে জোরে বলুন আল্লাহ সে আল্লাহর সামনে অন্তরে একবার বলি সবাই আলহামদুলিল্লাহ আরেকটু জোরে বলে আলহামদুলিল্লাহ তারপরে পরেই বিশ্বনদীর ওপরে দ্রুত শান্তির ধারা পরিচিত হোক সকলেই বলি আল্লাহমা জরুরুল আল্লাহ মা আমি এ বাবা সুভাহানাল্লাহ আলহামদুল্লিল্লাহ সুভাহানল্লাহ আলহামদুল্লাহ কেউ যদি বলে তো তার আমুন্নামায় এক হাজার নেকি লেখা হবে আর এক হাজার গুণাকে মাফ করা হবে না আপনাদের ভিতরে কারো গুনা নাই নাকি গুনা আছে আচ্ছা গুনা নাই এমন কোন আল্লাহর বান্দা আছে একবার হাতটা তুলে বলেন দেখি ইনশাল্লাহ ওই হ্যায় নাই কেউ নাই সকলের গুণা আছে আমি আইজুল জন্য হক গুণা নাই কথা বলেন না কেন প্রত্যেকটা মানুষের গুণা আছে কিন্তু কারো কম কারো বেশি